জোনাকি নেভা অন্ধকারে চোখ জ্বলে ওঠে, চোখ জ্বলে ওঠে আমার শিশুদের চোখ। তোদের মা গেছে কোথায়? কোন বনে শেয়াল খেয়েছে তার দেহ? সেই শরীর যে একদিন পৃথিবী ছিল, সে দেহ ছিল পৃথিবীতে যাবার পথ, সে পথের নাম বনফুল। যুদ্ধে যারা মরেছিল তারা পড়েছিল সেই পথে। তোদের মা তাদেরকে বানিয়েছিল পাখি, আর আকাশে উড়িয়ে দিয়ে বলেছিল, মানুষের চেহারায় আর কোনো দিন ফিরে আসিস নে এই রক্ত মাতাল উন্মাদ মানুষের পৃথিবীতে। আমার হাত আজ ফ্যাকা শূন্য মদের গ্লাস, পোড়া বেহালার ভস্যে গড়া এই দেহ, তার ভেতর নদীর তীরে গঙ্গায় সাহারা। আমি আর পিতা নই, শুধু পিতার চেহারা। জোনাকি নেবা অন্ধকারে জ্বলে ওঠো তোরা, চাঁদের অন্ধকারে তাড়িয়ে নিয়ে যা সব শেয়াল, তাদের মৃতদেহে বানা উঁচু মিনার। না হলে দেখিস বরফের নিচ থেকে বারবার জেগে উঠেছে মৃত্যু, যুদ্ধ, অমরণ, খরা। জোনাকি নেবা অন্ধকারে চাঁদের মতো তোদের মায়ের শরীর খুঁজে বানা অনন্ত সূর্য। জোনাক নেবা অন্ধকারে তারপর তোরাই হবি জোনাকি পোকা। আর দেখিস আমাদের অক্ষম লাশ তখন যেন আকাশ ভরা অগণিত জোনাকির না থামা আলোর খেলা।